একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি নম্বর আয়াত মোট পাঁচটা আয়াত এই পাঁচটি আয়াতের মূল বক্তব্য হল মাহে রমজান রমজান এবং রোজা এই সম্পর্কিত কোরআনের দিক নির্দেশনামূলক বক্তব্য কোরআনে এই পাঁচটি আয়াত বিশেষ আলোচনা একশো তিরাশি নম্বর থেকে একশো সাতাশি একশো তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি এই পাঁচটি আয়াতের মধ্যে আল্লাহ তালা কোরআনুল করিমে রমজান রোজা সম্পর্কিত গুরুত্বপূর্ণ দিক পূর্ণাঙ্গ বক্তব্য আল্লাহ তালা পেশ করেছেন তো উচিত হইল যেই ইবাদত এবং আমলের মাস শ্রেষ্ঠতম আমাদের সামনে আসতেছে মাহে রমজান আমি প্রথম অনুরোধ করি প্রত্যেকে যাদের সুযোগ হয় তারা প্রত্যেকেই এই পাঁচটা আয়াত সুরায় বা কারার একশো তিরাশি থেকে একশো সাতাশি পর্যন্ত বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত তফসির ব্যাখ্যা নিজেদের দায়িত্বে পড়ে নেবেন একটা ভালো তাফসির থেকে তাফসিরে মা আরিফুল কোরআন মুফতি শফির আহমতুল্লাহর এই তফসির অ্যাভেলেবেল পাওয়া যায় তাফসিরে তাওজিহুল কোরআন আল্লামা দামাত উসমানী দাম আলিয়া সারা পৃথিবী বিখ্যাত আলমে দিন তিনি ওনার এটা পাওয়া যায় বাংলা তাফসিরে কোরআন তিন খণ্ডে বারো তেরোশো টাকা খুব সম্ভব নিবে তো এটা কিনে এই পাঁচটি আয়াতের সংক্ষিপ্ত তাফসির ব্যাখ্যা করলে এটা দিলের মধ্যে আসবে যে আমার আল্লাহ আমার কাছে রোজা উপলক্ষে রমজান উপলক্ষে আসলে কি চাচ্ছে টেলিভিশনের সিদ্ধান্ত দিয়ে হবে না ওই অমক নেতা তমক মন্ত্রী ওরা কি বলছে এগুলো খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণে রাখবেন তারপরে এটা কমাবেন ওই কমাবেন সেই কমাবেন এত কথার দল মূল বক্তব্য হল আল্লাহ কি বলছে এই পাঁচটা আয়াতের শুরুতে আল্লাহ কথা শুরুই করছে ইয়া একশো তিরাশি নাম্বার আয়াত হে ইমানদার গণ অতএব এ কথাই স্পষ্ট আল্লাহ আমারে বলছে কাকে বলছে আমাকে আমি মোমেন আমি মুসলমান আমি ইমানদার আমাকেই আল্লাহ বলছে অতএব আমার আল্লাহ আমাকে যা বলছেন এটাই আমার জন্য যথার্থ এটাই আমার জন্য যথেষ্ট এটাই আমার জন্য পূর্ণাঙ্গ এই জন্য মুসলমান হিসাবে মোমেন হিসাবে আমাদের এটা জানা উচিত এই জন্য আমি প্রথম আয়াতটা বলে শুরু করে দিতে চাই মানে অর্থ হইল বাকিটা আপনারা পড়ে নিবেন বাড়ির কাজ দিলাম আর স্যারেরা স্কুলে মাদ্রাসায় দুইটা অঙ্ক করাই দিয়া বাকিটা বলে দেয় না যে বাকিটা বাড়ির কাজ ওইটা তোমরা নিজেরা করে আন এই আপনারা বাকিটা পড়ে নিবেন আপনাদের নিজ নিজ মহল্লার মসজিদের ইমাম সাহেবগঞ্জ আলহামদুলিল্লাহ মাহে রমজানের উপরে বিস্তারিত আলোচনা করবে আমি শুধু শুরু করে দিতে চাই আমিও বরকত নিতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা বলেন হে ইমানদার গন কুতিবা আলাই কুমসিয়াম তোমাদের উপরে রোজা ফরজ করা হলো কামা কুতিবা আল আল্লা কুম যেমনটি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর লাল লাকুম তাকুন যেন তোমরা মোত্তাকি হতে পারো এই হলো আয়াতের তর্জমা চারটা চারটা বাক্য এখানে আলাদা আলাদা চারটা কথা আর কি এই এক আয়াত ওটা তাফসিরুল কোরআন মাহফিল না এই জন্য বুঝাইতেছে অল্প কথায় বুঝাই চারটা কথা এখানে এক নাম্বার হে ইয়া ইমানদার গণ এটা একটা কথা দুই তোমাদের উপরে রোজা ফরজ করা হলো কুতিবা আলেই কুমুসিয়াম এ দুই তিন যেমনটি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর কামা কুতিবা আমি কবিলি কুম চার উদ্দেশ্য যেন তোমরা সকলেই এই রমজান রোজার মাধ্যমে মোত্তাকি হতে পারো তো কয়টা কথা হলো ভাই চারটে এক নম্বর কথা হলো ইয়া আইজুহাল্লা দীন হে ইমানদার গর এই শব্দ বলে আল্লাহ তালা কোরআনুর করিমে মোট ঊনানব্বই বার তফসিরে মা আরিসুল কোরআনে আসে ঊননব্বই বার মানে আট নয় কত বলেন না উননব্বই এই ঊননব্বই বার আল্লাহ তালা মো আমরা নাম কথা কাকে ডাকছে আমাকে ডাকছে আমাকে আমাকে ডাকছে তাহলে ডাক দিলেন মহান আল্লাহ ডাকলেন আমাকে কতবার ডাকলেন আমাকে পুরা আল্লাহ আমাদেরকে ডাক কাসিরের মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলমীম আমাদের নবীর আগে যত নবী ছিলেন হজরত আদম সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত কোন নবীর আমলে ওই নবীদের উপরে যারা ইমান আনত ওই সময়ে যারা ইমানদার উম্মত ছিল তাদেরকে কোনোদিন তালা এই শব্দ দিয়ে ডাকেন নাই ইতিপুল সর্বপ্রথম আখেরি নবী আমাদের নবী সল্ল্লাপ আলি ওসাল্লামের ভালোবাসায় আল্লাহ তালা বললেন বন্ধু সব নবীর ইমানদারকে আমি আল্লাহ যেই শব্দে ডাকেছি আপনার উন্মুতকে আমি ভিন্ন শব্দে নতুন শব্দে নতুন আন্দাজে আমি ডাক দিচ্ছি এটা আমাদের প্রতি আল্লাহ আল্লাহতালার চূড়ান্ত ভালোবাসা সরাফাতুল উম্মতিল মুহাম্মদ এটা উম্মতে মোহাম্মদীর সরাফাত মর্যাদা যে আমাদের নবীর কারণে আল্লাহ তালা আমাদেরকেও ভিন্ন শব্দে ডাক দিছে কোরআন শরীফের মধ্যে আছে পঁচিশ জন নবীর নাম সব নবীর নাম যাদের নাম আছে কোরআনে আল্লাহ ওই নবীদেরকে ডাক দিছে কথা বলার জন্য বিভিন্ন সময় নবীদেরকে আল্লাহ তালা নাম ধরে ধরে ডাক ইয়া আদম এ কোরআন শরীফের শব্দ হে আদম ইয়া হৌ হে নু ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম হে মুসা হে ইসা ইয়া ঈসা হে ঈসা ইয়া ইয়া ইয়াহ ইয়া হে ইয়াহ ইয়া এগুলো নবীদের নাম নবীদেরকে নাম ধরে ধরে আল্লাহ ডাক দিয়ে কথা বলছেন কিন্তু পুরা কোরআনুল করিমে আল্লাহ তালা বলেন বন্ধু আপনার বেলায় আয়সা আপনি আমার আখিরি বন্ধু আপনি আমার কলজার টুকরা আপনি আমার হাবিব আপনি আমার মাহবুব আপনি আমার সবচেয়ে প্রিয় বন্ধু পুরা কোরআনে আল্লাহ তালা তেইশ বছরে একবার একদিনের জন্য হে মোহাম্মদ ইয়া মোহাম্মদ বলে একবারও ডাকেন পুরা কোরানে নাই নবীজির নাম আছে কিন্তু ডাক নাই নবীজিকে হে মোহাম্মদ বলে নাম ধরে আল্লাহ কখনো ডাকেননি ডাকছেন ভিন্ন নবী হে নবী আমার রসুল হে রসুল আমার মুজাম্মিল হে কম্বল পরা বন্ধু আমার মুদাসিল হে চাদর আবৃত্ত নবী আমার কখনো চাদর পরা নবী কখনো কম্বল পরা নবী কখনো হে নবী আমার হে রসুল আমার এভাবে ডাক দিছে তাহলে যেভাবে আল্লাহ তালা আমাদের নবীকে ডাকছেন ভিন্নভাবে আমাদের নবীর ইমানদার উন্মত হিসেবে আমাদেরকেও ডাকছেন ভিন্নভাবে আর সেই ভিন্নতাটাই হলো ইয়া আইবু দিনা আমানু এই জন্য তফসির ইবনে কাসিরের মধ্যে লিখছে যেখানেই আল্লাহ তালা ডাকছেন হে ইমানদারগণ খোদার কসম ওইখানেই আল্লাহ তালা উদ্দেশ্য নিছেন যে মোমেন তুমি আমার বন্ধু অতএব আমি যেন ডাক দিলাম হে আমার বন্ধুগণ এজন্য হে মোমেন গণ হে ইমানদারগণ এ কথার অর্থ হইল হে আমার বন্ধুগণ বন্ধুগণ এই জন্য প্রতিটা মোমেন আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু মোমেন মোমেনের বন্ধু আল্লাহ আল্লাহ অতএব বা আমার এবার আমি একটা কথা ছোট্ট বলতে চাই নজওয়ান ভাই সবাইকে পর্দার আড়ালের মা বোন আপনাদেরকেও বাবারা আপনাদেরকেও আমাকেও উসি কুমুয়া ইয়া আপনাদেরকেও বলছি আমাকেও বলছি একটা ইনসাফের সাথে বলে দেখেন শব্দটা বলে নতুনভাবে আল্লাহ আমাদেরকে ভালোবাসা দিয়ে ভিন্ন শব্দে ডাকছেন আমাদের নবীর ভালোবাসা দিয়ে ডাকছেন উনানব্বই বার উনানব্বই বার আল্লাহ কোরআনে তেইশ বছরে আমাদেরকে ডেকেছেন হে ইমানদার বলে বলে আমাদেরকে আল্লাহর হুকুম মানতে বলছেন হে ইমানদার বলে বলে আল্লাহ তালা আমাদেরকে গুণা ছেড়ে দিতে বলছেন এবার ইনসাফের সাথে একটা বার বলেন যে আল্লাহ পাক উনানব্বই বার বললেন মহব্বত করে বললেন নতুন শব্দে বললেন ভালোবাসার সবটুকু দিয়ে বন্ধু বানিয়ে ডাক দিলেন এরপরেও যেই বান্দা সেই রবের ইমানদার পরিচয় দিয়েও যে তার রবের ডাকে সারা দেয় না তো তাকে আর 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 কতবার কতবার ডাকলে বললে বললে কেমনে তুমি বান্দা তুমি বান্দা আল্লাহর ডাকে ইমান আন্তা বিশ্বাস করতা মেনে নিতা এবার তুমি বল আমি জানতে চাই জোয়ান তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না তোমরা যারা খুদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই এই নওজোয়ান তোর মাওলা তোর আল্লাহ তোরে আর কতবার ডাকলে তুমি সেজদা দিলা বলো না ফরমান বলো না ফরমান যাদের কপালে সেজদা নাই বলো না ফরমান বলো আল্লাহর কতবার ডাকতো তোমার কোরআন শরীফে আছে ফবি অয়্য়ে হাদি সিম্বা দাহু ইয়ুগমিন আল্লাহ তালা বলছেন সুরম ওর সালাতের মধ্যে আল্লাহ বলছে ফাবি অয়ি হাদি সিম্বা দাহু ইয়োগ মিনন এই বান্দা আমি তেইশটা বছর কুরান নাজিল করেছি তিরিশ পারা কোরআন নাজিল করেছি এই কোরানের পৃষ্ঠাগুলো আতাগুলো আয়াতগুলো নাজিল করতে করতে আমি আমার বন্ধুর রক্ত মাখা শরীর তায়ে ফের রক্তাক্ত শরীর আমি সরে নিয়েছি আমার বন্ধু যখন রক্ত ঝরা শরীর আমি তো তখন ছিলাম আমারও তো কলিজায় ব্যথা লাগছিল আমার বন্ধু তায়েফের রক্তে যখন ভেসেছে কিন্তু আমি তো মেনে নিয়েছি উহুদের দান দান শহীদ করা রক্ত বন্ধুর মেনে নিয়েছি পেটে আমার বন্ধু দুইটা ক্ষুধার কষ্টে পাথর ভাঙছে আমি সেই পাথর বাঁধা ক্ষুধার কষ্টও মেনে নিয়েছি বিনিময়ে আমি এই কোরআন নাজিল করলাম তেইশ বছর তিরিশ পারা কোরআন নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেস্তা জিব্রাইলকে দিয়ে নাজিল করাইলাম সর্বশ্রেষ্ঠ রসুল নবী মোহাম্মদের কাছে পাঠাইলাম অতএব বান্দা বলো এরপরে আমি আর কি বললে কেমনে বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা বলো না ফরমান বলো ওই বে হায়া নারীকে বলেন ওই বে পর্দা নারীকে বলেন যেই কন্যা যেই মেয়ে যেই মা যেই বোন গত বিশ বছর ধরে গত পনেরো বছর ধরে গত দশ বছর ধরে বে পর্দার জিন্দিগি চলতেছে পরের ছেলেকে রাস্তার বখাতে দুশ্চরিত লম্পটকে যে তার শরীর যে তার যৌবন যে তার শরীর দেখায় এই বেহায়া বে পর্দা এই অসভ্য নারীকে বলো যে তোর আল্লাহ আর কতবার বললে তুই পর্দা করতি না ফরমান নারী বল ওই নারীকে বলো বলো সুদখোর যারা আজকে তিরিশ বৎসর সুদ খাচ্ছেন এই হারামখোর তোরে আর কতবার বললে তুই সুদ ছাড়তি না ফরমান বল হারাম কর বল সুদ কর বল ওই ঘুষ কর বাটপার বল ঘুষ কর আর কতবার তোর আল্লাহ নিষেধ করলে তুই ঘুষ ছাড়তি বেঈমান কি ঘটনাটা কি কতবার বলতো তোমার আল্লাহ তুমি মুসলমান না তুমি মুমিন না তুমি মায়ের দুধ খাও নাই তুমি ইমানদারের পরিচয় দাও কেন তুমি তো লেখলা ভোটার আইডি কার্ডে তোমার ধর্ম ইসলাম তুমি তো জন্ম নিবন্ধন সনদে লেখলা তোমার ধর্ম ইসলাম তুমি তো তোমার বায়োডাটার মধ্যে বারবার পরিচয় দিতে গিয়ে তুমি তো লেখলা ইসলাম মুসলমান কেন সেদা দিলি না কেন না বলো বলো ছেলে আরে বাটফার বলো লিখলি কেন পরিচয় দিলা কেন তাহলে এফিডেভিট করো ছেড়ে দাও মুসলিম পরিচয় বলো রাজপথে দাঁড়িয়ে নাহলে এখানে বলো আজকে প্রচার হইব বেশি এনাই কেন যে এলাকাবাসী আপনারা আমারে ভুল করবেন না আপনারা তো দেখছেন আমি সেজদা দেই না আমি নামাজ পড়ি না আমি হালাল খাই না আমার ঘরে নাচ গান চলতেছে আমার মেয়ে বে আমার স্ত্রী বেপর্দা আমার ছেলে নামাজ পড়ে না আমি সুদের সাথে আছি আমি কিস্তি ছাড়া জিন্দিগি চালাই না বিড়ি সিগারেট ছাড়া জীবন চালাই না নাচ গান ছাড়া জীবন চালাই না মূলত কারণ হইল আমি ইসলামের পরিচয় দিতে লজ্জাবোধ করি আসলেই আমি মুসলিম পরিচয় দিতে লজ্জিত লজ্জিত এইটা বলো এখন দাঁড়ায় আমি এখন বলো নাচনা আল্লাহ জিজ্ঞেস করছে বান্দা বলো আর কেমনে বললে তুমি মেনে নিতা নবী জিজ্ঞেস করবে দোস্ত আমি বন্ধু ফেরিওয়ালা খুব সুন্দর নিয়ম মাফিক ওয়াজ করতে আমি জানি না খুব ডিজাইনেবল কথা আমি বলতে পারি না বন্ধু কিন্তু আমি আমার কলিজার সবটুকু আবেগ দিয়ে বললাম ভালোবাসার সবটুকু দিয়ে জানতে চাইলাম আমি বললাম দোস্ত নওজওয়ান পর্দার আড়ালের মা বোন খুদার কসম নবীজি হাসরের ময়দানে উম্মতের আমল নামা নবী দেখবে সুপারিশের আগে আমল নামা দেখাইতে হবে ফাইল জমা দিতে হবে নবীজির কাছে যে আমি আনিসুর রহমান আশরাফি এটা আমার ফাইল আপনি আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহর নবী সেটা দেখবে দেখবে খোদার তিরিশ বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না তিনশো পঁয়ষট্টি দিনে কোনো ফজরের নামাজ নাই তিরিশ বছর ধরে মিথ্যাই বলছে তিরিশ বছর ধরে সুদ খাইছে বছর ধরে ঘুষ খাইছে আজীবন কিস্তির টাকা দিয়েই জিন্দিগি কাটাইছে ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট মুখে ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খায়া গেছে ষাট বছর পর্যন্ত গালি ছাড়া কোনো একটা কথা বলে নাই সা দোকানের নর্তকির দেখা ছাড়া দিন কাটে নাই সময় কাটে নাই নারী দেখবে যে বছরের পর বছর বেপর্দা একটা পূর্ণ রমজান গেছে আল্লাহ ডাকতেছে মহিলাটাকে হে আমার বান্দি রহমত নাও মাকফরাত নাও শেষ দশকে আল্লাহ ডেকে বলে আমার ইমানদার বান্দি নাও নাম থেকে মুক্তির আনা নেও আর ওই নফরমান নারী ওই বেহায়া নারী বলে এই মাওলা তোমার জান্নাত আমার লাগবে না তোমার নাজাত আমার লাগবে না তোমার এটি তুমি রাখো আমি জুতা কিনতে যাইতে আসি আমি মার্কেটে যাই জুতা কিনতে মনে রাখিস তোরে জুতা দিয়া ফিটবে জুতা দিয়া জুতা দিয়া ফিটবে জুতা দিয়া বললাম বে হায়া নারী মনে রাখিস তোরে জুতা দিয়া ফিটবে তোরে ফেরেস্তা জুতা দিয়া ফিটবে কার আহ্বান প্রত্যাখ্যান করে না রমজানের শেষ দশ দিন জুতা কেনার জন্য আল্লাহ দিছিল কথা বলেন না কেন শেষ দশ দিন শাড়ি গহনা কিনবার জন্য আল্লাহ তো আল্লাহ তো ডাকলো নাও আল্লাহ তো ডাকলো রহমত নাও আল্লাহ তো ডাকলো না আমার আমার জুতা আমার দরকার জুতা আমার দরকার শাড়ি আমার দরকার ফেয়ার অ্যান্ড লাভলি আমার দরকার গহনা আমি রাস্তার পুরুষ দেখাবো আমি বখা রেডি হয়ে আছে আমার রূপ দেখার জন্য যৌবন দেখার জন্য এই জন্য সপ্ত মেয়ে নিজের শরীর প্রদর্শন করার জন্য সে নানা রঙের বাহারি সাজে সাজে আরে নারী ওই মেয়ে কন্যা বোন তুমি যদি বুঝতা যারা তোমারে দেখে তারা তোমারে উপভোগের কল্পনা ছাড়া তারা জিনাফা বিচারের কল্পনা ছাড়া আর কিছু তাদের দিলে তোমার প্রতি জাগে না এই ছাড়া আর কিচ্ছু নাই এই আর কিছু নাই দুশ্চরিত্র যুবক তোমাকে নিয়ে উত্তম কোনো কল্পনা করে না উত্তম কোনো কল্পনা করে না অতএব দয়া করে বন্ধু বলেন নবীজি যখন দেখবে নামাজ নাই রোজা নাই জিকির নাই তেলাওয়াত নাই ফজরের নামাজ নাই হালাল উপার্জনের কোনো খবর নাই ঘরে টেলিভিশন নাচ গান চলছে তো চলছে চলছে তো চলছে আল্লাহর কসম বন্ধু নবীজি সাল্লাম চোখের পানি ফেলে দিবে আর হাসরের ময়দানে উম্মতকে বলবে উম্মত আমি সেই নবী তেইশ বছর যেই নবী তোমাদের জন্য সারা রাতও আমি এশার নামাজের পরে দাঁড়িয়ে ফজরের আজান পর্যন্ত আমি চোখের পানি ফেলে তোমাদের জন্য আমি আল্লাহর কাছে মাকফরাতের দোয়া করছিলাম আমি সারা রাত কাঁদছি উম্মত আমি পেটে দুইটা পাথর বাঁধছি ক্ষুদার কষ্টে আমি তাই রক্তে আমার শরীর এই পরিমাণ রক্ত ঝরছে আমার পায়ের জুতা পায়ের তালুর সাথে জমাট বাইধা আমার জুতা খুলতে পারছিলাম না আমি উহুদের দান দান করা শহীদ হয়ে রক্ত ঝরিয়ে উহুদের ময়দানে পড়েছিলাম বিনিময়ে এই আমল নামা আমার তেইশ বছরের মেহনতের এই বিনিময় উন্মত আমি এই জন্য রক্ত ঝরাইলাম বলো না বাফ এই বাফ বলো কি বলবা তুমি তখন নবী যখন বলবে উম্মা কেমনে পারলা তুমি আমার তেইশ বছরের চোখের পানিকে এভাবে ফিরাইয়ে দিলা আমার তায়েফের রক্ত এভাবে ফিরাই দিলা আমার পেটে পাথর ভাঁধা খুদার কষ্ট এভাবে ভুলে গেলা এটা কি আমল নামা নিয়ে আসছ আরে মিয়া কোনো বাবা যদি তার গ্রামের জায়গা জমি বিটা মাটি বেইচা ছয় বছর লাগাইয়া ছেলেটারে যদি ইউনিভার্সিটিতে পড়ায় এই ছেলেটার ইউনিভার্সিটির খরচ দিতে গিয়ে বাবা জমিটা বিক্রি করে ফেলছে ভিটাটা বিক্রি করে ফেলছে তিন বেলা না খাইয়া দশ বেলা না খাইয়া বুকে বাইদা ছয় বছর পরে যদি রেজাল্ট আসে ছেলেটা ফেল ফলাফল যদি আসে ফেল করছে এই বাফ কি পরিমাণ কাঁদবে বলো ভাইয়া এই বাফ কি পরিমাণ কাঁদবে সে চিৎকার করে গড়াগড়ি খাইয়া বলবে আমার সন্তান তুই জানুস না তোর এক একটা টাকার জন্য আমারে আমার কি পরিমাণ ঘাম ঝরাইতে হয়েছে মাঠে আমি ভিটা বেচ্চা ফেলছি আমি গরু বেচ্চা ফেলছি আমি সব বিক্রি করে আমি তোরে এতগুলো টাকা জমাইয়া তোরে দিলাম বিনিময় এই ফলাফল কাঁদবে কি না বলেন তোর নবী বলবে না এটা উন্মত আমি তেইশটা বছরের চোখের পানির বিনিময়ে এই আমার তাইফের রক্তের বিনিময়ে এই হ্যাঁ বলো ভাইয়া বলো বলেন বাফ যারা ষাট বছর বয়স হয়েছে এখনো বিড়ি সিগারেট ছাড়তে পারলেন না কখন ছাড়বেন যাদের বয়স হয়ে গেছে ষাট বছর এখনো গালিগালাস ছাড়া কথা বলতে পারেন না কখন ছাড়বেন এখনো সময় হয় নাই মরতেন না কবরে যাইতেন না হ্যাঁ আল্লাহ কোরআনে বলছে আলা ইযুনু লায়িকান্নাহুম মাবউসুন এই নাফরমান এমন করছো কেন বান্দা তুমি কি হাসরের ময়দানে উঠবা না আল্লাহ জিজ্ঞেস করছে আল্লাহ নিজে বলছে বন্ধু আরে বান্দা এরুম করছ কা এত মিথ্যা এত চুরি এত ডাকাতি এত জিনা এত বেবিচার এত মদ এত জুয়া এত নারী এত ছবি

আল্লাহ বলে বান্দা আমি জানতে চাই বান্দা এই যে দিবানিশি নাফরমানি করছো ওই হাসরের দিন তুমি কেমনে বাঁচবা বান্দা এই হাসরের দিন জানো না কি বান্দা একদিনে তো দুঃখ কষ্ট যন্ত্রণা আর আজাবে হাসরের একদিনই কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে বুড়া হয়ে যাবে ফাকাইফা তাতাকুনা ইঙ্কা একদিনই কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে মানুষ বলে না যে এই একটা পনেরো দিনের এই যন্ত্রণায় আমার চুলটা পাইকা গেছে বলে কিনা না বলেন এই তিন মাসের বেদনায় আমার চুল পাইকা গেছে বেকারিং বলে আখেরাতের একদিনের যন্ত্রণায় কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে অতএব বন্ধু আমার আমি এক শব্দ মনে করাইলাম একটা শব্দই মনে করাইলাম হেমান দা হেমান এটা আল্লাহ তালার মহব্বতের শব্দ বহুতই মহাব্বতের শব্দ অতএব মা বোন আমরা শুনেছি অনেক মা বোন বয়ান শুনতে আসছেন এই জন্য বললাম এই জন্য বললাম মায়েরা আমি যদি আপনাদের সন্তানের বয়সী হই আমি আপনার ছেলে বললাম কোনো বোন আমি তোমার ভাই আমি তোমারে বললাম বোন তুমি রমজান মাস বোন আমার আল্লাহর দোহাই রমজান আল্লাহর দেওয়া রমজানে আল্লাহ বলছে বান্দা এটা আমি আমার আমার সিজন আল্লাহরও সিজন এটা কিসের সিজন আল্লাহ বলে বান্দা এই মাসে না আমি আমার বেশি বান্দারে জাহান্নাম থেকে মুক্তি দেব এই মাসে আমি জান্নাতি দেব আমার কোটি কোটি বান্দাকে এই জন্য এই মাছটাকে আমি আলাদাভাবে ইবাদত দিয়া সাজাইছি সিজনে ব্যবসায়ী অতিরিক্ত মাল উড়ায় অতিরিক্ত মাল উঠায় কাপড় ব্যবসায়ী এখন আরো চল্লিশ লাখ টাকার মাল উড়াইছে কারণ তার এখন সিজন আল্লাহ তালা বলে রমজান আমার বান্দাকে মাফ করার সিজন জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার সিজন জান্নাত দেওয়ার সিজন এই জন্য আমি আল্লাহ রমজানে আরও অতিরিক্ত ইবাদত উঠাইলাম গত এগারো মাসের ইবাদত তো ছিলই নতুন করে এক মাসের রোজা নতুন ইবাদত দিলাম ইফতার এটাও ইবাদত সাহারি এটাও ইবাদত বিশ্রাকা তারাবি এটাও ইবাদত শেষ দশকের এতে কাফ এটাও ইবাদত শেষ দশকের বেজর রাত্রির সবে কদরের তালাশ এটাও ইবাদত আল্লাহ বলে এগুলো বান্দা অতিরিক্ত আরো ইবাদত দিয়ে রমজানটাকে ইবাদত দিয়ে সাজাইলাম কোরআন দিয়ে সাজাইলাম সেজদা দিয়ে সাজাইলাম নেকি এবার যদি আল্লাহকে বলে আল্লাহ ইবাদত তো বাড়াইয়া দিলেন নেকি কি বাড়াইছেন নি হেটা কোন আল্লা বলে হাওয়া বান্দা একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরদের সমান এক শুরুর দশক রহমত মাঝখানের দশক মাকফেরাত শেষ দশক নাজাদ প্রতিদিন মাফ করব জান্নাতের দরজা খোলা জাহান্নামের দরজা বন্ধ শয়তান গুলুকে সেকলে বন্দি এই সব ব্যবস্থাপনা করে আমি চাই শুধু আমার বান্দা সেজদা দিবে বন্দিগি করবে রোজা রাখবে ইফতার করবে সাহারি করবে বিশ্রাকাত তারাবি করবে মিথ্যা ছাড়বে চুরি ছাড়বে ডাকাতি ছাড়বে জিনা ব্যাবিচার ছাড়বে আর পুরা রমজান প্রতিদিন আমার বান্দা শুধু জান্নাতেই ঢুকবে জান্নাতেই ঢুকবে জান্নাতেই ঢুকবে লাল্লা কুম তাকুন এজন্য আল্লাহ বুঝি আমি এক মাসেই কুতিবা কুমুসিয়াম কামা কুতিবা আল্লা কুম আমি আল্লাহ পূর্ববর্তী তোমাদের উপরে রোজা ফরস করলাম কষ্ট দেওয়ার জন্য না ভোকে কষ্ট দেওয়া তোমাদেরকে নয় বরং আমি আল্লাহ লাল্লা কুম তত্তাকুন মোত্তাকি বানানোর জন্য মোত্তাকি মানেই জান্নাতি জান্নাতি মানেই মোত্তাকি অতএব এক রমজানে আল্লাহ আমাদেরকে জান্নাতি বানাবেন এই আশায় আল্লাহ আমাদের উপরে রমজান রোজা ফরস করেছেন অতএব শেষ কথা আমার বলেন যে ইনশাআল্লাহ আমরা রমজানকে কদর করব বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ রমজানকে কদর করেন রমজানকে কদর করেন আমার বাপ হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন রাজপ্রাসাদের অট্টালিকায়ও মরে যাবেন জীর্ণ কুটির কুড়ে ঘরেও মরে যাবেন বন্ধু কাজে আখেরাত ভুইলেন না কবর ভুইলেন না চলেন সিদ্ধান্ত নিয়ে গুণা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদতে ডুবে আজকের সবে বারাত রাত্রিতেও আল্লাহর কাছে দোয়া করেন কান্নাকাটি করেন দোয়া মাফ চান আর বলেন মওলা রমজান পর্যন্ত হায়াত দেন রমজানের রহমত মাকসুরা তার নাজাত দিয়ে আমার গুণা মাফ করে আমার এই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয় আল্লাহ চাইলে দিবে আল্লাহ চাইলে দিবে কিনা এই জন্য আমরা ইনশাআল্লাহ রমজান আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ সবার কাছে আমার একটা বিনীত অনুরোধ অনেক বড় বড়সড় ইন্তেজাম ব্যাপক আয়োজন আমাদের অনেক প্রিয় ভাই জনাবা শিকুর রহমান মাসুম ভাই অনেক আগ থেকেই এই মাহফিল নিয়ে আমাদের সাথে কথাবার্তা বলছেন দাওয়াত দিয়েছেন এবং আজকে এসেও আমরা এটা অনেক বর্ণাঢ্য আয়োজন দেখলাম কিন্তু এই সমস্ত আয়োজনের মূল মাকসাদ কিন্তু আল্লাহর কথা শোনা শোনানো কোরআনুল করিমের কথা শোনানো আল্লাহর বান্দাদের কাছে আল্লাহর কথা পৌঁছানো এটাই মূল মাকসা আমি ওনারে বারবার জিজ্ঞাসা করছি ব্যক্তিগতভাবে মাসুফ ভাইকে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা উনি বলছেন না অন্য কোনো উদ্দেশ্য নেই আমার আল্লাহর জন্যই করা আখেরাতের আশাতেই করা তো অনেক নওজওয়ান ছেলে আলহামদুলিল্লাহ খুব কষ্ট মেহনত মুজাহাদা করতেছে আমি সবার কাছে অনুরোধ করছি সবাই যদি আমরা যার যার জায়গায় একটু চুপ হই প্রত্যেকেই তাইলে ইনশাআল্লাহ কিছুটা সময় আল্লাহর কথা যদি মনোযোগ দিয়ে শুনি সকলের উপকার হবে হই হুল্লুর করলাম হাঙ্গামা করলাম তুফান তাফান করলাম বিনিময়ে নিজের জন্য কিছুই গ্রহণ করতে পারলাম না দিলের মধ্যে কলিজার মধ্যে কিছু জমলো না আখেরাতের কোনো ফিকির আসলো না তাইলে কি লাভ হলো বাফ